প্রতিদিন বেটিং, লটারি আর হারাম ইনকামের দিকে কি ছুটে চলছেন? প্রতিদিন লাখো মানুষ সর্বশান্ত হচ্ছে অনলাইন বেটিং আর জুয়ার ফাঁদে। অনলাইন বেটিং সাইটগুলোতে এমনভাবে অ্যালগরিদম সেট করা, যেখান থেকে আপনি কোনোদিনও লাভ ঘরে তুলতে পারবেন না। দু চারবার আপনাকে প্রফিট দেখাবে, কিন্তু আপনি কখনও তা পকেটে নিতে পারবেন না। সময় এসেছে হারাম পথ ত্যাগ করে হালাল পথে ইনকাম করার। শুরু করুন ফরেক্স ট্রেডিং ইসলামিক নিয়ম অনুযায়ী। ফরেক্স ট্রেডিং কি হালাল? জি, সঠিক নিয়মে সুদমুক্ত অ্যাকাউন্টে ট্রেড করলে এটি হালাল। আপনি চাইলে এম্পায়ার অফ ফরেক্সের ট্রেডিং সেবা গ্রহণ করতে পারেন। এম্পায়ার অফ ফরেক্স আপনাকে দিচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে হালাল trading guide, free signal trading, professional support, সুদমুক্ত ইসলামিক অ্যাকাউন্ট, সাত দিন চব্বিশ ঘন্টা আপনার সমস্যার সমাধান এবং প্রফিটেবল সিগন্যাল। কোথাও ইনভেস্ট করার আগে জেনে নিন, শিখে নিন। আজ থেকে শুরু করুন হালাল ইনকামের পথ। বেটিং নয়, ট্রেডিং করুন, সফলতায় পদার্পণ করুন।